অন্তর্বর্তীকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউসুফকে। তিনি শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ। তবে এছাড়াও তার আরও একটি পরিচয় রয়েছে, তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের লস্কর দিঘির জামাই। গতকাল মোহাম্মদ ইউসুফকে প্রধানমন্ত্রী পদে বসানোর পরেই বর্ধমানে তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছা জ্ঞাপন করতে দেখা যায়। বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বললেন তার শ্যালক আসফাক হোসেন। এছাড়া তিনি আর কি কি জানিয়েছেন শোনাবো।
জামা জামাটা একটু ছুঁয়ে নিই আমার। এইটা এইটা যেটা করবো আপনাকে নিচ্ছি।
আমি তো একই কথা বারবার বলছি যে শপথ গ্রহণ হওয়ার পর ভগবান যেন ওই দেশকে উন্নতির দিকে নিয়ে যায় এবং দু দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে হয়ে তুলুক এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে। আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিক দুই পক্ষ, যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয়। কেন অনেক কষ্ট হয়, এক একটা ভিসা পেতে আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায়, মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না। এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটোই দেখা উচিত, যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি উচিত, ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয়। এদের যখন খুশি আমার যেন কোনো অসুবিধা হলে গেলাম, এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম দেখে, আমি যে ওখানে যে যে আমি চিকিৎসা করছি আমার ভাগনার কাছে, আমার ভাগনা সেটা দেখতে পারে খুব ইজিলি, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা হয় না। এবং সবাই তাই ওদের যাদের আত্মীয় আছে ওখানে, ওরাও সে মানে সময় মতো যেতে পারে। অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে, আমি শুনেছি দেখেছি পর্যন্ত। হ্যাঁ, আর সব দিক দিয়ে যেন সুবিধা হয়।
এ, প্রধানমন্ত্রী হওয়ার পর আহ, উম, জামাইবাবুকে কি শুভেচ্ছা জানাতে যা যে- যাবেন বাংলাদেশ?
না, আমি এখন যাবো না, আমি যাবো শীতের সময় যাবো, কারণ এখন গরমের সময় এখন যাবো না। আর আমার এখন কিছু কাজ আছে এখানে, আমি যেতে পারছি না। আর শুভেচ্ছা তো আমি ফোনে জানাবো, কংগ্রেচুলেশনটা হ্যাঁ ওনাকে।
আহ, এর লাস্ট কবে কথা হয়েছিল আর কি বৃত্তান্তের কি বিষয় নিয়ে কথা হয়েছিল?
তো বিষয় কিছু না, আপনি কেমন আছেন না আছে, সব বাড়ি কেমন আছে না আছে সব, হ্যাঁ এইসব সম্বন্ধে। হ্যাঁ, সবাইকে ভালো আছে। আমার মা চলে গেলেন, ওই জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন খুব, আরও কিছুদিন থাকতেন বেশি, তাহলে আমরা আরও আনন্দ পেতাম। হ্যাঁ, মা তো খুবই ওনাকে এ করে রিগার্ডস করে, আর উনিও মাকে প্রচণ্ড রিগার্ডস করেন।
বাংলাদেশের মানুষ তাকে চেয়েছে এবং সে কিন্তু সব চেয়েছে বলেই তাকে আর সে আজ শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী হিসেবে। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বাংলাদেশের মানুষ ভালো ভেবেছে, ভেবে ওনাকে চুজ করেছে, এবং উনি জানেন, সবাই জানে যে উনি একটা সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে এবং আমিও চাই যাতে উনি দেশকে সুন্দরভাবে সবাই মিলে, যে কয়জন ক্যাবিনেট আছে সবাই মিলে সুন্দরভাবে দেশকে চালিত করে, সব রকম ঝামেলা থেকে মুক্ত হয়। হ্যাঁ, এটি আমার, আমিও আশীর্বাদ করি, আমার প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবান যেন আমাদের সবাইকে ওনাকে সুস্থভাবে ওনার ক্যাবিনেটকে সুস্থভাবে চলার এই রাস্তা দেখায়।
আপনার নাম?
আমার নাম আশফাক হোসেন।
আশফাক আশফাক ভালো নাম কি আছে?
আশফাক হোসেন, ওইটা ভালো নেই।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।